টিটাগড়ে পালন করা হলো শহীদ ভগৎ সিংয়ের জন্মবার্ষিকী। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিংয়ের জন্মবার্ষিকী পালন করা হলো টিটাগড় পৌরসভা এলাকার অন্তর্গত শহীদ ভগৎ সিং পার্কে অবস্থিত শহীদ ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে। শনিবার ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান করেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা সুরেশ প্রসাদ সহ এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা। টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও পৌরপিতা সুরেশ প্রসাদ স্বাধীনতা সংগ্রামী শহীদ ভগৎ সিংয়ের বিষয়ে বলতে গিয়ে বলেন,
আজকে আমাদের দেশের ঐতিহ্য শহীদ ভগৎ সিংয়ের জন্মদিন, যিনি স্বতন্ত্র আন্দোলনে পার্টিসিপেট করেছিলেন, দেশের স্বতন্ত্রতার জন্য লড়াই লড়েছিলেন, তার আজকে জন্মদিন। আমরা শ্রদ্ধার সম্মানের সাথে তাকে আমরা স্মরণ করলাম, তাকে আমরা শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করলাম। আর যতদিন বাঁচবো পৃথিবীতে ততদিন তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
28 সিতম্বর 1907 জন্ম হয়েছিল। উনি দেশ के लिए ছোটবেলা থেকে উনি देश के लिए एकदम अपना प्राण दे दिए थे। छोटे वन से कम उम्र में वो अपना देश के लिए 23 साल के उम्र उन्हें फांसी पर चढ़ गए, लेकिन उनको जरा भी अफसोस नहीं हुआ है कि हम लोगों का देश के लिए मरने में कोई भी दिक्कत नहीं है। इसलिए हम सभी नौजवानों से हम रिक्वेस्ट करेंगे कि अपने देश के प्रति प्रेम और श्रद्धा रखें शहीद भगत सिंह के जैसा। इसीलिए आज हम लोग उनका जन्मदिन पालन कर रहे हैं।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।